আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে এর আকাশে ওর আকাশে অষ্টপুটের অনেক পাখি উড়িয়ে দিলে পায়রাকে ধান খুঁটিতে দিলে খোয়াই চুরি বুকের দুটো পদ্মা ঢাকা জানালা খুলে কতজনকে হাত ডোবানো বৃষ্টি দিলে মুখে রোদের রেখা মুছিয়ে দিলে তিল রুমালে আমি ছাড়া অনেককে তো অনেক দিলে চায়ের কাপে বৃষ্টি দিলে হাসির থেকে নকশা কাটা কাচের গ্লাসে শরবতে সুখ মিশিয়ে দিলে নকের আঁচর কাটতে দিলে ডালিম বনে দাঁতের ফাঁকে লাল সুপুরি ভাঙতে দিলে আমি ছাড়া অনেককে তো অনেক দিলে একটা জিনিস দাওনি কেবল কাউকে তুমি আলমারিটার শূন্যতাকে রঙিন করার শ্যাম্পু সাবান সায়া শাড়ির ভাঁজের নিচে একটা ছোট কৌটো আছে তার ভেতরে ভোংরা থাকে সে ভোমরাটি সকল জানে কোন হাসিতে রক্ত ঝরে ঠিক অবিকল হাসির মতো সে ভোমরাটি সকল জানে কোন রুমালে কান্না এবং কোন আঁচলে বুকের ক্ষত দেয়াল জুড়ে বিকট ছায়া ভাবছে বুঝি অন্য কারো কার ছায়াটি কিরূপ কারো সে ভোমরাটি সকল জানে আমায় কিছু লিখতে হবে লিখতে গেলে হোমরাটি চাই তোমার ঘরের আলমারিটার ঝুলন চাবি আমায় দেবে